আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস।
বাংলা সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান আসন্ন বিপিএলে একটি দল কিনে নিয়েছেন। এ নায়কের কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হারল্যানের হয়ে কেনা এ টিমের নাম ঢাকা ক্যাপিটালস। দর্শকদের রায়ে এই নামটি চূড়ান্ত করার পর গেল বুধবার সন্ধ্যায় রিমার্ক হারল্যানের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন শাকিব খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ ডিরেক্টর মামুনুল হাসান ইমন, ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ সহ আরও অনেকে। শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স করেছেন, যা দেখে সত্যিই অনেক উচ্ছ্বসিত আমি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের এ বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্টরা বেশ ইতিবাচকভাবেই দেখেছেন।